ওই ফয়সাল,
কিরে, আমি তোর বড় না ছোট?
তুই বিয়ে করেছিস?
আপনি ঠিকই কইয়াছেন।
না বন্ধু, বিস্কুট খা।
না, খাম না। আর একবার করলেই খাম। একবার কোয়া বন্ধু, আর একবার কোয়া, আমি খামু রে। কোয়া বন্ধু, একবার কো, আর একবার কো, আর একবার কো। এই শালা, আর একবার কইস না কে?
Rồi nhảy tới bơi ra hả?
বন্ধু, বন্ধু, আমি তো একটা গান শিখে আসছি।
তাহলে হুনা।
ডনকে চিনলো, মনকে চিনলো, সোনাকে চিনলো না। ডন নেই বলে, মন নেই বলে আমাকে চিনলা না। ছি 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 রে নুনি, ছি ছি ছি।
গাছের পাতা, গাছের পাতা, গাছের পাতা টাকা কেন হয়?
কামলা গুলা দেখছো, এদিন কামলা আমার লাগতো না। গান ছাড়া যদি কাম করার ভাত করবি, নাহলে উঠতে আমার খেতে যা। তোর মতো কামলা আমার লাগতো না।
তোর কাম তুই কর গা। হ্যাঁ,
আয়ো রে মা।
হ্যালো, ওরা কেন
গাছের পাতা টাকা কেন?